আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, বাতাস আল্লাহর প্রদত্ত দান। হাওয়া এক এক সময় এক এক দিক থেকে আগত হয়, কখনো উত্তর দিক থেকে, কখনো দক্ষিণ দিক থেকে, কখনো পূর্ব দিক থেকে, কখনো পশ্চিম দিক থেকে। কিন্তু কোন দিকের হাওয়া আমাদের জন্য মঙ্গলময় এটা কিন্তু আমরা জানি না। আসলে এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিছু বলেছেন কিনা। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, কোন দিকের হাওয়া আমাদের জন্য উপকারী এবং কোন দিকের হাওয়া আমাদের জন্য ক্ষতিকর। চলুন জেনে আসি। আনি ইবনে আব্বাসিন রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, যেনাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, অর্থাৎ সমস্ত মুফাসসিরদের মাথা। সেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নোরানি জবান থেকে ইরশাদ করেন, নুসিরতু বিস-সাবা। আল্লাহ রসুল বলেন যে নুসিরতু বিস-সাবা, আমরা পূবালি হাওয়া থেকে সাহায্য প্রাপ্ত হয়েছি। কোন হাওয়া? পূবালি হাওয়া, অর্থাৎ পূর্ব দিক থেকে যে হাওয়া, এই হাওয়া থেকে আমরা সাহায্য প্রাপ্ত হয়েছি। এরপরে আল্লাহ রসুল বললেন, ওয়া উহলিকাত আদুন বিদুবুরি, আর আদ জাতিরা পশ্চিমা হাওয়া থেকে ধ্বংস হয়েছে। ভালো করে লক্ষ্য করবেন, পূবালি হাওয়া থেকে সাহায্য প্রাপ্ত হয়েছি আর পশ্চিমা হাওয়া থেকে আদ জাতি ধ্বংস হয়েছে। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে পূবালি হাওয়াটা অর্থাৎ পূর্ব দিকের হাওয়া আমাদের জন্য মঙ্গলকর আর পশ্চিমা হাওয়া আমাদের জন্য অমঙ্গল, ক্ষতিকর।
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ক্ষতিকর হাওয়া, ক্ষতিকর বাতাস, ক্ষতিকর হাওয়া থেকে হেফাজত করুন এবং সুন্দর স্বাস্থ্যময় হাওয়াতে আমাদেরকে আল্লাহ পাক লালিত পালিত করুন, সাহায্য করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।